এই যে ড্রাগন নিয়ে পড়েছি, কতগুলো ড্রাগন পেকে গেছে পুরো, এই দেখুন। আরও তো নিচে ঝুলছে কতগুলো। আর এর ভেতরটা না পিঙ্ক কালার, জানেন বন্ধুরা, এর ভেতরে পিঙ্ক কালার। আর খেতে যে কি অপূর্ব মিষ্টি, কি বলবো। আর নিচেও আছে কতগুলো, কি করে পারবে।
দাঁড়ান, এইটার কালারটা দেখ।
হুম, এদিকে আবার পেয়ারাও বেশ কিছু হয়ে গেছে, এই যে পারছে অনেকগুলো তো একসঙ্গে।
হুম হুম ধরো, ওখানে রাখো। ওই ডালটাকে নিয়ে আসতে।